আসসালামু আলাইকুম, কিতা কথা সকালে আসাননি বালা? আলহামদুলিল্লাহ আমরা বালা আছি। আর আজকে যাইরাম খাজুর ফাড়াত, ফ্রেন্ডে একজনরে লইয়া খাজুর ফাড়াত যাইরাম। আর যাইতে যাইতে কই আপনি তারা কইয়া যাই গিয়া আনলে দেখাই মনে কিলা খাজুর ধরছে ইংলিশের গড়। আর কয়দিন গার্ডেনে দিয়ে আনছিলাম, আর আমার ফ্রেন্ড গেছলা, তারা গেছে মাছ চাইতে, আমরা জানা কইয়া খাই লিছি। বাট তারা ওখানে আমরা বেরিয়া ধরছে, তারা তো এটা খায় না, তারা এটা চিনেরও না, আমরা আনবার লাগে। ও গেছিলাম আজকে রেডি হইয়া কয়টা লইয়া আইছি ফাড়িয়া, অনেকটা ফাড়িয়া লইয়া আইছি। কি আগে আগে ফার্সলাম বাড়াতে কি, আর আজকে গিয়া এখন ফাড়াত যাইরাম। আর দেখবানে কতটা ফাড়িতে তা হোক লগে দেখাই মনে।
মাটি দিবেন
হুম দেখো চাই তাকে খে চিন্তা পারো যে চিনেন কমেন্টও কইন যেন কত সুন্দর গাছ দেখানি মাশাল্লাহ। আর ধরছে কিলা আমি আমরাও খাইছিলাম খরেদি গার্ডেনের খরেদি ফাড়িয়া, আর এখন আইছি তারা সাদা কি আস্তে করে হইয়া, আর তারা গরম বাড়ি মারি আমরা এই আমার ফ্রেন্ডে লইয়া আইসন মাছ চাই যাই, আমরা যে খাই লিছি লুকাইয়া।
চিনতে লইছে
আর তখন আমরা লুকাইয়া খাওয়াত গিয়া এখন দেখাইয়া খাওয়াত,
দেখা যায় একটা মালিক
এখন সারা আমরা গাছের মালিক তারা দিলাইছেন, আমরা যতটা ফাড়ি ফাড়িয়া নিতাম সবটি, অতটা নিয়া তো আমরা খাইতাম পারতাম না, তাই খাই না যাইন ফাড়িরা দেখানি বইনারিয়ে লইয়াইছেন। আর আমি খাই মনে কয়টা ফাড়িয়া তারা সকলটা দিছেন সিজা সিজা দেখানি মাসাল্লাহ যে সুন্দর ধরছে। হয়তো আপনার তো লগে একটু শেয়ার করতে
একটু শেয়ার করো। মা ফাজাইলে মরে দিয়া পাড়ারিও লইলে মরে দিয়া তুমি মরলে
কিলা ফেরেন্ডে ফাড়িয়া দিরা একবারে, এটা কিলা ফাড়ইন, এটা কিলা নাম কিতা ফাড়ইন, সিরিয়া টানিয়া মেহেন্দি হয়েছে। ও মনে করছো মেহেন্দি যেন পাতা আমরা বাংলাদেশ আগে ফাটতাম ওলা ফাড়িরা দেখানি সেই মাছা ওলা ডাল তো খে খে খাইতা খেরো জানে কইলে আমরা কই আমরা জায়গা দেখাইয়া দিম, আমরা ফাইলিছি আর লুকাইয়া নেওয়া লাগতো না, দেখাইয়া নিপাই না।
সেম মেহেন্দি লাগান পাড়া।
মানে কতটা ফাড়িছি বেগর মাঝে, আর ও রইছে আর বেগ তা বলে ডিপো তুইয়া খাইতাম নিয়া ওলা জানে খোয়ার খাইবার।
হুম।
ও দেখানি দুই বেগ খাজুর বরিয়া লইয়া যাইরাম, ঘর গিয়া দেখাই মই কতটা হইছে। এখন আবার বাইক গেছিলাম, বাইক যাইরাম কি ব্যাগ গর ফাড়ি দিছি, ঘর গিয়া দেখাই মই কতটা ফাড়লাম কতটা না। এখন দেখাই কতটা লইয়া আইলাম ফাড়িয়া, ও শেষ নাই আরো আছে আনলাম। আর ও দেখলানি আরো শেষে খাইতা আইয় এটা খাইতাম পারমনি একলা অতটা, আমরা তো অলরেডি বিষ করে গিয়া।
দেখরানি কতটা মাশাআল্লাহ, খে খে খাইতা। ওই দেখো দেশের কথা খার খার মনোহর দেখিয়া দেখিছে, আর খে খে চিন্তা খে খে চিন্তা না কইন যেন কমেন্ট। মাঝে অনেকটা কম নাই, এক বাকেট হয়ে গেছে। ও তো হরিয়ে জুনিয়র কিতা ওরা তোমরা লাগে আনছি নি হয়নি? ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর দেখরানি অনেকগুলা খাজুর ফাড়িয়ে আনা হয়েছে, যে সুন্দর লাগে তার ডাল দেখরানি কিলা। আর আমি কিতা করছিলাম, একটা ভিডিও আপলোড করে দিছিলাম টিকটকও, আসলে অনেক বই নিতে তারা দেখিয়া যে কিতা করা নিতা হইতে কি হই হইতা। আসলে আমার তো লাগা বিল্ডিং ইংলিশ এক জিওর গরম ফ্যামিলির ঘর ধরছে, তারা আমরা দিলাইছেন, তারা তো এটা খাইন না, তারা চিন্তাও না, তারা তো এমনি সুন্দর লাগে গাছ লাগাইছিলা। আর অনেক টিকটকও লাগে, অনেক মানুষে দেখছেন, অনেকটা কমেন্ট করা, টিকটকের রিপ্লাই একটা ভিডিও দিমু। আর আসলে খেরোর দরকার তাহলে আমি অতগুলো তো আমি খাইতাম না, আমার ফ্রেন্ড এজনে পাগল হইয়া ফাড়িয়া দিছেন, দেখানি কতটা আইনের মাঝে খাইবাই খিলা কতরে বাটিয়া দি মনে, আর আপনারা খাঁচা থইলে দিলেই মনে। এতে আর বালা থাকুক, আজকে অতটুকু।